গোল হতে পারে, সম্ভাবনা আছে। মিস্টার রোনালদো, হ্যাঁ মারো গোলের ভিতরে, এই যে গোল হো গয়া, গোল হো গয়া। শট, এই যে বাই বাই শট, দেখা যাক কি হয়।
আমাদের পাড়ার ছেলেরা আজকে এখানে ফুটবল ম্যাচের আয়োজন করেছে। প্রতিদিন এখানে খেললেও আজকে ওরা দুই দলে ভাগ হয়ে ফাইনাল ফুটবল ম্যাচের আয়োজন করেছে। আর প্রথম পুরস্কার হিসেবে থাকবে খাসি।
আমাদের আজকের খেলা ব্রাজিল বনাম আর্জেন্টিনা। এই খেলার পরে খেলা শুরু হবে টাকা পোয়া আর চিকা পোয়া। পারলাম না।
যে দলে জিতুক সন্ধ্যাকালীন সময়ে খাসি দিয়ে বিরিয়ানি খাওয়ার আয়োজন করা হবে।
হ্যাঁ, এখন বর্মাতে লড়া করছে বেড়া মাঝে দিছে তেরা।
এখন বর্ষাকাল, যখন তখন বৃষ্টি হচ্ছে, কাদা পানিতে বৃষ্টিতে ভিজে ফুটবল খেলা যে কতটা আনন্দের তা শুধু গ্রামের লোকেরা জানে।
দেখা যাক কি হয়। এখনো মাঠে বল আছে, কি হয়েছে জানতে পারি না। ফাউল, এখানে ফাউল হয়েছে।
আর এখানে যেহেতু ফাইনাল খেলা, সে হিসেবে অনেকে আসছে খেলা দেখার জন্য। আর যখন তখন বৃষ্টি হচ্ছে, যে যেভাবে পারছে গাছের নিচে কলা পাতা কিংবা তাল পাতার নিচে দাঁড়িয়ে খেলা দেখছে। অনেকে আছে ভিজতেই হচ্ছে, যেহেতু এখানে বসার কোনো আলাদা স্পেস নেই। ধান ক্ষেতের এই আশেপাশে ঘেঁষে আমরা দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, এটা ঠিক আছে, চিতুমালি বন্ধ হয়েছে, চিতুমালি। হ্যাঁ, চিতুমালি মোটা।
মাঠের ফুটবল খেলা আর রফিক ভাইয়ের চমৎকার ধারাভাষ্য সব মিলে চমৎকার এক আয়োজন। সকলে এখানে ফুটবল খেলাটাকে উপভোগ করছে। এখন সন্ধ্যার পর সকলে মিলে বিরিয়ানি খাওয়ার আয়োজন হবে। এখানে এক পাশে রান্না হচ্ছে আর বাকি সময়গুলো এক একজন এক এক খেলায় মত্ত। এখানে কেউ গুটি খেলছে, কেউ মোবাইলে লুডো খেলছে কিংবা কেউ দাবা খেলায় মত্ত। আর হচ্ছে খোশ গল্প। এক পাশে রান্নার কাজ চলছে, দারুণ ঘ্রাণ পাওয়া যাচ্ছে মশলার, আর এক পাশে হচ্ছে খেলাধুলা নিয়ে ব্যস্ত। এটা একটা আলাদা একটা মজা আছে। একটু পর রান্না হবে, সকলে মিলে খাওয়া দাওয়া করবো।
ভালোই আয়োজন তো গো, এক একজন এক একটা নিয়ে ব্যস্ত। দেহস খেলছিল, দেখবি?
খেলাধুলার ফাঁকে সকলে বিরিয়ানি পাতিলের উপর খেয়াল রাখছে কখন রান্না হবে আর কখন সকলে মিলে খাবে। আর এদিকে চমৎকার ঘ্রাণের সাথে সাথে রান্না হয়ে গেল আজকের বিরিয়ানি। এই বিরিয়ানিটা এখন সকলে প্লেটে প্লেটে দিয়ে দেওয়া হচ্ছে আর সকলে মিলে একসাথে মজা করে খাবো।
হ্যাঁ ইসমাইল, বাবুর্চি কেমন হয়েছে? সুন্দর হয়েছে। আচ্ছা তাহলে ঠিক আছে। সেই গোল খাওয়া লোক কেমন হয়েছে? সেই রকম। মজা হয়েছে, তোর হাসি দেখে বোঝা গেছে খুব ভালো হয়েছে।